বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তোমাদের পরিমিতি নিয়ে আলোচনা করব। 16.1-এর কয়েকটি সমস্যার সমাধান দেখিয়ে দিব। তো চলো আমরা অঙ্কে চলে যাই। প্রথমে দেখি উদাহরণ। আমাদের বইয়ে যে উদাহরণ আছে এর মধ্যে থেকে আমাদের 5 নম্বর উদাহরণের প্রশ্নে কি দেয়া আছে এটাকে দেখি। আমাদের উদাহরণে দেয়া আছে উদাহরণ 5, একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার এর ক্ষেত্রফল 1200 বর্গ সেন্টিমিটার হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ আমরা একটি সমদ্বিবাহু ত্রিভুজ জানি। সমদ্বিবাহু ত্রিভুজ মানে কি? যার দুই বাহুর সমান এক বাহু অসমান, তাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। সমান বাহুকে আমরা বলি এ আর অসমান বাহুকে বলি বি। তাহলে এর ক্ষেত্রফলটা হলো, ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে B by 4 root 4 A square minus B square. এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। তো আমাদের প্রশ্নে আমরা ভালো করে লক্ষ্য করি যে আমাদের প্রশ্নে দেওয়া আছে এর ভূমির দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল, দুইটা বিষয় দেওয়া আছে। ভূমি মানে কি? এটা হচ্ছে আমার বি এর মান, আর ক্ষেত্রফলের মানটা আমি জানি। তো এই দুইটা বিষয় আমি জানি। এবার আমরা লিখলাম যে মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 এবং এর সমান সমান বাহুর দৈর্ঘ্য এ। যেহেতু আমি সমান বাহুর দৈর্ঘ্য জানি না, তাই সমান বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম আমি এ। এবার ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা লিখলাম যে ক্ষেত্রফল সমান B by 4 root A square minus B square. তো এখন যেহেতু আমাদের ক্ষেত্রফলের মানটা দেওয়া আছে যে ক্ষেত্রফলের মান সমান কত, 1200 বর্গ সেন্টিমিটার। তো এই ক্ষেত্রে আমরা লিখলাম যে ক্ষেত্রফল সমান 1200। তারপর এখান থেকে বি বাই 4, বি এর মান আমি জানি কত, বি এর মান জানি আমি 60। তাহলে এখানে মান বসানো হলো, এই মানটা এখানে বসানো হলো, বি এর মান 60, বাকি সব ঠিক আছে। এখানেও বি এর মান 60 বসানো হয়েছে। এরপর লক্ষ্য করি এই 60কে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে থাকে কত, 15, আর নিচে 60কে স্কোয়ার করলে আসে 3600। এরপরের লাইনে আসি, এই 15 এদিকে গুণ আকারে আছে, ওইদিকে গিয়ে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। 1200-এর নিচে 15 ভাগ হয়ে যাবে। আমরা যদি 1200কে 15 দ্বারা ভাগ করি তাহলে পাবো 80। তো এবার আমরা এরপরের লাইনে দেখা যাচ্ছে যে সবগুলো মানকে একদিকে যেহেতু রুট আছে তাই স্কোয়ার করা হলো, 4a square minus 3600 root উঠে যাবে এবং এদিকে 80কে স্কোয়ার করলে হবে 6400। তারপর আমরা যদি 3600 এদিকে ছিল মাইনাস, তো ওইদিকে গিয়ে কি হয়ে যাবে? অবভিয়াসলি প্লাস হয়ে যাবে, ওইদিকে গিয়ে প্লাস হলো এবং হয়ে গেল কত? 10,000। এরপর এদিকে লক্ষ্য করি আমরা 4a square সমান ছিল, এখানে 4a square সমান 10,000, এই 4টা গুণ আছে, এদিকে যদি পাঠাই দিই তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। 10,000কে 4 দ্বারা ভাগ করতে হবে, এটা হবে আমার এ স্কোয়ারের মান। আমরা লক্ষ্য করি যে এ স্কোয়ার সমান বা 4 দ্বারা ভাগ করে আসলো 2500, অতএব এ সমান রুট করে আসবে 50। তো এভাবে আমরা সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। তো এবার আসি পরবর্তী আরেকটি ইম্পর্টেন্ট অঙ্ক, এটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের 5 নম্বর, 16.1-এর 5 নম্বর অঙ্কটি মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা এই অঙ্কটি মনোযোগ দিয়ে দেখবে। আমাদের 5 নম্বর অঙ্কে কী দেওয়া আছে? একটি সমবাহু ত্রিভুজের, এবার বলা আছে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ মানে কি? যার তিন বাহু সমান, এরকম তিন বাহু সমান হলে হয় সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের এক একটি বাহুকে যদি আমরা এ বলি তবে এর ক্ষেত্রফলটা হচ্ছে √3/4 a square। এটা হলো এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। আমরা এই ক্ষেত্রফল দিয়ে কাজ করব। তো দেখি কি কি দেওয়া আছে। সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 2 মিটার, এক এক বাহুর দৈর্ঘ্য 2 মিটার, এবং সরি এখানে বলা আছে যে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে। ঘটনাটা হচ্ছে এরকম যে আগে ছিল ধরে নিলাম এ, এবার এদিক দিয়ে 2 মিটার বাড়ানো হলো, এদিক দিয়ে 2 মিটার বাড়ানো হলো, এদিক দিয়েও 2 মিটার বাড়ানো হলো। তো লক্ষ্য করি যদি আমি সব দিকে 2 মিটার করে বৃদ্ধি করি তাহলে অবশ্যই আমার ত্রিভুজের ক্ষেত্রফলটাও বেশি হবে, অর্থাৎ ত্রিভুজটা কিন্তু আগের থেকে বড় হয়ে যাবে। এখন এই যে লক্ষ্য করো মাঝখানে একটু জায়গা বৃদ্ধি পায় না? অবশ্যই মাঝখানে একটু জায়গা কি হয়? বৃদ্ধি পায়। এই মাঝখানে বৃদ্ধি পাওয়া জায়গাটাই হলো 6√3। অর্থাৎ বলা হলো আমি যদি ছোট ত্রিভুজটাকে চতুর্দিক থেকে 2 মিটার করে বাড়ায় দিই, বাড়ায় দেওয়ার ফলে যতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পায় এই বৃদ্ধি পাওয়া ক্ষেত্রফলটুকুই হলো 6√3। তার মানে হলো আমার ছোট ত্রিভুজ আর বড় ত্রিভুজ দুই ত্রিভুজের মাঝখানের জায়গাটাই হলো আমার 6√3। এখন এই মাঝখানের জায়গাটা কিভাবে বের করব? ক্লাস 7-8-এর কথা চিন্তা করো, আমরা কি করতাম? আমরা এক ধরনের অঙ্ক করতাম এরকম যে খেলার মাঠ, মাঠের ভিতরে রাস্তা অথবা পুকুর, পুকুরের বাহিরে পাড়। পাড়ের দৈর্ঘ্যটা কীভাবে বের করতাম আমরা? আমরা পাড়ের দৈর্ঘ্য বের করতাম যে পাড় বাদে ক্ষেত্রফল বিয়োগ পাড় বিয়োগ সম্পূর্ণ পুকুরের ক্ষেত্রফল। অর্থাৎ এই বড় ক্ষেত্রফল আর ছোট ক্ষেত্রফলটাকে বের করে দুই ক্ষেত্রফলকে যদি আমরা বিয়োগ করতাম তবেই এই বাহিরের অংশটা পাওয়া যেত, দুজনকে বিয়োগ করতাম। ঠিক একই কথা এখন এই যে ছোট ত্রিভুজ আর বড় ত্রিভুজ, দুই ত্রিভুজের ক্ষেত্রফলকে যদি আমি বিয়োগ করি তাহলে এই মাঝখানের অংশটুকু পাওয়া যাবে। আমি আবারও বলি, ছোট ত্রিভুজের ক্ষেত্রফল আর বড় ত্রিভুজের ক্ষেত্রফলটাকে বিয়োগ করলে মাঝখানের মান পাওয়া যাবে। আর মাঝখানের মানটা কত? 6√3। অর্থাৎ দুই ত্রিভুজের বিয়োগ ফলটাই হলো 6√3। দুইটা ত্রিভুজের বিয়োগফলকেই বলা হচ্ছে 6√3। তো এখন আসি এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল যে আমি বের করব, আমি ত্রিভুজটাকে এখানে আঁকি। মনে করি এটা হচ্ছে আমার ছোট ত্রিভুজ আর এটা হলো আমার বড় ত্রিভুজ। আমি যে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করব তাহলে অবশ্যই আমাকে কি করতে হবে, যে এই ত্রিভুজের এই ছোট ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাকে জানতে হবে। এখন ছোট ত্রিভুজের ক্ষেত্রফলটা জানতে হলে ছোট ত্রিভুজের বাহু জানতে হবে, যেহেতু সমবাহু ত্রিভুজ। এর এক বাহু কত ছিল? এর এক বাহুকে আমি ধরে নিছি এ। তাহলে এর এক বাহু যদি এ হয়, আমরা ধরে নিলাম যে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য এ, এ হলে এর ক্ষেত্রফল কী হবে? √3/4 এ স্কোয়ার। আর এখানে যদি আমি এক একটা বাহুকে 2 মিটার করে বৃদ্ধি করি, তাহলে ছোট বাহু যদি এ হয়, 2 মিটার বৃদ্ধি মানে কি, এই বাহুটা তখন হয়ে যাবে এর থেকে আরও 2 মিটার বেশি, অর্থাৎ এ প্লাস 2। তার মানে হচ্ছে বড় ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4, এর জায়গায় বসবে এ প্লাস 2 এর উপরে হোল স্কোয়ার। তো আমরা পেয়ে গেলাম দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল, একটা বড় ত্রিভুজের ক্ষেত্রফল আর একটা আমার ছোট ত্রিভুজের ক্ষেত্রফল। এবার দুই ক্ষেত্রফলকে বিয়োগ করলে মাঝখানের জায়গাটা পাওয়ার কথা। তো দুই ক্ষেত্রফলকে বিয়োগ করি, যে প্রশ্ন মতে প্রথম ক্ষেত্রফল বড়টা, দ্বিতীয় ক্ষেত্রফল ছোটটা, দুইজনকে যদি বিয়োগ করি বিয়োগ ফলটাই হবে 6√3, মাঝখানের জায়গাটুকুই হলো আমার 6√3। এরপর এখান থেকে সাধারণ হিসেব করো, বীজগণিতীয় হিসেব। আমরা কি করলাম যে √3/4 √3/4 দুদিকেই আছে। তো এখান থেকে আমি যদি √3/4 কমন নিই, কমন নিলে লক্ষ্য করে দেখি যে এখানে কি থাকে, এখানে আমরা সূত্র করতে পারি a plus b whole square. A plus b whole স্কোয়ারে যদি সূত্র করি তাহলে a square plus 2ab plus b square. এরপর এই যে √3/4 এ স্কোয়ার এখানে আছে, এই √3/4 এ স্কোয়ারটাও এখানে থাকবে। তারপর এটাকে এদিকে নিয়ে দেখা যাচ্ছে যে আমি যদি এটা এদিকে মাইনাস থাকে ওইদিকে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে ওইদিকে গিয়ে এটাকে লসাগু করা হলো। লসাগু করার পরে এরপর উভয় পক্ষে যে √3, এই √3, এই 4, এই 4 সব কেটে দেওয়া হলো। সব যদি কেটে দিই তাহলে ফাইনালি কী থাকে লক্ষ্য করে দিই, লক্ষ্য করে দেখি যে যদি কাটাকাটি করি তাহলে এখানে থাকবে শুধু এই ব্র্যাকেটের অংশটুকু, আর এখানে থাকবে এ স্কোয়ার প্লাস 24, এই যে অংশটুকু এখানে থাকবে। তারপর এখান থেকে আমরা যদি এ এবং সংখ্যা সবগুলোকে একদিকে নিয়ে আসি, প্লাস এ স্কোয়ার এদিকে এসে হয়ে যাবে minus a square, plus 24 এদিকে এসে হয়ে যাবে মাইনাস 24। এরপর আমরা এখান থেকে হিসেব করব যে plus a square minus a square কাটা 4a, 24 থেকে 4 বাদ দিলে থাকে 20, 4a minus 20, তাহলে 4a সমান 20, এ সমান আসে 5। এটি হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। তো এই দুটি তোমরা ভালো করে প্র্যাকটিস করবে এবং এই অধ্যায়ের বাকি যে অঙ্কগুলো আছে এগুলো তোমরা প্র্যাকটিস করবে। যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে, সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।